নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। এই যে হার্ট লিফ ফিলোডেনড্রন গাছটিকে দেখাচ্ছি না, এটা আমার কাছে বেশ বছর খানিক ধরে রয়েছে। একদম হার্টের মতন দেখতে বলে এই গাছগুলোকে হার্ট লিফ ফিলোডেনড্রন বলা হয়। এর কিন্তু বহু প্রজাতি আছে। এই গাছ একদম ডাইরেক্ট সূর্যালোক পছন্দ করে না, পরোক্ষভাবে আলো হলে এটা বেশ সুন্দরভাবে বাড়ে। আপনার বাড়িতে যদি দক্ষিণ পশ্চিম বা পূর্ব দিকে জানালা বা ব্যালকনিতে রাখতে পারেন, তাহলে এর মতন আদর্শ জায়গা আর হয় না। এই ফিলোডেনড্রন 4 ফুট লম্বা তো হয়ই, আবার কিছু কিছু বড় পাতার হার্টলিফ যে ফিলোডেনড্রন আছে না, সেটা প্রায় 12 ফুট বা তারও বেশি লম্বা হতে পারে। একটি সুস্থ ফিলোডেনড্রন যদি যত্ন করে রাখা যায়, তাহলে এটি অন্তত 20 বছর বা তারও বেশি বাঁচতে পারে। আর যে গাছগুলো প্রাকৃতিকভাবে গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে জন্মায় না নিজে থেকে, সেগুলো শুনেছি বা আমি দেখেওছি গুগলে, প্রায় 100 বছর বাঁচতে পারে। অপূর্ব দেখতে আর গ্রিন। আর এই গাছগুলোর জন্য যে মাটি দরকার না, সে মাটি ঝুরঝুরে হতে হবে, নিকাশি ব্যবস্থা ভালো হতে হবে। আর যারা মাটি পান না, মাটি মানে সব সত্যিই তো সবসময় তো মাটি পাওয়া যায় না, তাদের জন্য 100% ফ্যাগনাম পিট শ্যাওলা অথবা পিট ভার্মিকুলাইট বা পিট পারলাইটও ব্যবহার করতে পারেন এবং তাতে দারুণভাবে বৃদ্ধি পায়। যদিও এটা একটু কস্টলি, সত্যিই একটু দাম বেশি। আর গাছটা তো দ্রুত বর্ধনশীল, তাই একে অন্তত মাসে একবার আপনাকে খাবার দিতে হবে। আমি তো জৈব খাবার তরল সার দিই, যদি জৈব সার না দিতে পারেন বাইরে যে পাওয়া যায় অজৈব সার, ডিএপি, যাই হোক যা খাবার পাওয়া যায় অজৈব, সে খাবার দিতে পারেন। আর শীতকালে কিন্তু একদম খাবার দেবেন না, শীতকালে খাবার দিলে গাছের অত্যন্ত ক্ষতি হয়। আর এই গাছে মিলিবাগ আর স্পাইডার মাইট খুব আক্রমণ করে। তখন কি করতে হবে, ওই একটা ন্যাকড়ায় ভিজিয়ে না ওগুলোকে ডলে মেরে দিতে হবে। আর গ্রীষ্মকালে গাছগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে দেবেন। তবে 15 দিন বা 20 দিন পর পর একবার একটু হালকা সকালের আলোতে বাইরে রাখতে পারেন, বাইরের আলো একদম সারাদিন রাখতে পারেন।
কিন্তু ওই যে বললাম, পরপর একদম টানা রাখা যাবে না, ডাইরেক্ট আলো পড়লেই এর পাতা ঝলসে যাবে। আবার বেশি জল দেওয়া যাবে না, বেশি জল দিলে গাছের গোড়া নষ্ট হয়ে যাবে। আবার কম জল দিয়ে একদম শুকনো থাকলে কিন্তু দিনের পর দিন পাতাগুলো নেতিয়ে যাবে, কুঁচকে যাবে, এত সুন্দর আর থাকবে না। যত্ন করতে হবে গাছগুলোকে, তবে খুব ভালো হবে। আমার তো অনেক, আর এগুলো বহু বছর বাঁচে, 20 বছরও বাঁচে, বা আবার কোনো কোনো ফিলাডেলফিয়া আরও বেশি দিন বাঁচে। আপনার উপর নির্ভর করবে আপনার গাছটি কতটা সুন্দর থাকবে, কতটা সুস্থ থাকবে এবং কতদিন বাঁচবে। সবাই কিন্তু আমার ব্লগ দেখবেন, ভালো থাকবেন। Thank you so much.